Riyadh bangladesh theater-এর এক যুগ পূর্তি উৎসবে সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Riyadh bangladesh theater এগিয়ে যাক, বাংলাদেশের থিয়েটারের যে অগ্রযাত্রা সেটাকে প্রতিনিধিত্ব করুক এবং বাংলাদেশের থিয়েটারকে বিশ্ব দরবারে সবার সামনে উন্মুক্ত করে দিক, উজ্জীবিত করে দিক এবং ছড়িয়ে দিক। ভালো থাকুক এবং এগিয়ে যাক Riyadh bangladesh theater।
Saudi আরবে কিছু নাটক পাগল ব্যক্তিত্ব একটি থিয়েটারের জন্ম দিয়েছে এবং সেই থিয়েটারের বয়স নাকি 12 বছর হতে চলেছে আগামী 9 অক্টোবর। সেই থিয়েটারের নাম Riyadh bangladesh theater। আমরা যারা বাংলাদেশে নাট্যচর্চা করি, আমাদের কাছে এই খবরটি অত্যন্ত উৎসাহব্যঞ্জক এবং অনুপ্রেরণামূলক। আমার পক্ষ থেকে তরুণদের, এই উদ্যোক্তাদের, এই নাট্য ব্যক্তিত্বদের শুভেচ্ছা জানাচ্ছি।
9 অক্টোবর সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত Riyadh bangladesh theater উৎসব এর যুগপূর্তি উৎসব। এই যুগপূর্তি উৎসবে সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা।
রিয়াদ বাংলাদেশের থিয়েটারের এক যুগ পূর্তি উপলক্ষে যে উৎসব হচ্ছে, সে উৎসবকে আমি স্বাগত জানাই। আমি বিশ্বাস করি এই উৎসবের মাধ্যমে রিয়াদ এবং বাংলাদেশের মানুষের মধ্যে একটা চমৎকার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হবে।
Riyadh bangladesh theater-এর এক যুগ পূর্তিতে আমি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। থিয়েটার হচ্ছে সেই কারিগর যে কারিগর মানুষ তৈরি করে, এবং Riyadh bangladesh theater যেন সেই কারিগর হয়ে ওঠে। ধন্যবাদ।
Riyadh bangladesh theater-এর 12তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আগামী 9 অক্টোবর সৌদি আরবের রিয়াদে মঞ্চস্থ হবে নাটক মানিকজোড়। Riyadh bangladesh theater-এর 12তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকল কলাকুশলী এবং দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
নাটকে জীবনের কথা বলে, সমাজের কথা বলে, শ্রেণী সংগ্রামের কথা বলে। আসসালামু আলাইকুম, আমি সুজাত শিমুল। আমি কাজ করছি আরণ্যক নাট্য দলের সঙ্গে প্রায় 17 বছর ধরে। Riyadh bangladesh theater তাদের এক যুগ পূর্ণ করেছে। আর Riyadh bangladesh theater-এর এক যুগ পূর্তিতে প্রবাসী দর্শকদের কাছে থিয়েটারের যে আহ্বান তারা পৌঁছে দেবে সবার কাছে, এবং নাটকের মধ্য দিয়ে মানুষের মধ্যে জীবনবোধ তৈরি হবে এবং শিল্পের ছোঁয়ায় জীবন গড়ে উঠবে, সে প্রত্যাশায় শুভেচ্ছা জানাচ্ছি।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তমাল মাহবুব, একজন অভিনেতা।
Riyadh Bangladesh থিয়েটারের এক যুগ পূর্ণ হয়েছে, এই উপলক্ষে এক যুগ পূর্তির উৎসবের আয়োজন চলছে। এই আয়োজনের সাথে যারা আছেন এবং এই আয়োজনে যারা অংশগ্রহণ করছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নাজনীন হাসান চুমকি, আমি দেশ নাটকে কাজ করি। তো আমি যেহেতু একজন থিয়েটার কর্মী, রিয়াদ বাংলাদেশের এক যুগ পূর্তিতে খুবই আনন্দিত হয়েছি এবং আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। থিয়েটার চর্চা বন্ধ করা যাবে না, যেখানেই যে থাকে থিয়েটার চর্চা করে চলেছেন, এটাই হলো সব থেকে আনন্দের এবং আপনাদের জন্য শুভকামনা থাকবে সকল সময়।
রিয়াদ বাংলাদেশ থিয়েটারের এক যুগ পূর্তির কথা শুনলাম একটু আগে। আমি খুবই আনন্দিত যে সৌদি আরবের মতো একটা জায়গায় একটি নাট্যদল তাদের এক যুগ পূর্তি করছে। আপনাদের এই বিশেষ দিনে আমার পক্ষ থেকে, একজন নাট্যকর্মীর পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আপনারা এগিয়ে যান।
আমি অভিনেতা তারেক স্বপন, আমিও বাংলাদেশে একজন থিয়েটার কর্মী, নাট্যকেন্দ্রে কাজ করি। রিয়াদ বাংলাদেশ থিয়েটারের এক যুগ পূর্তি উপলক্ষে এই থিয়েটারের সাথে যারা সংশ্লিষ্ট আছেন প্রত্যেককে অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই এবং জেনে খুব ভালো লেগেছে যে আপনারা রিয়াদের মতো একটা জায়গায় থিয়েটার চর্চা করছেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
আমি নূর আলম নয়ন, 1992 সাল থেকে থিয়েটার চর্চায় আছি। সেরকম প্রবাসে একটি দল রিয়াদ বাংলাদেশ, তারাও থিয়েটার চর্চা করে যাচ্ছে। তাই তাদের 12 বছর পূর্তিতে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।